তো বন্ধুরা, আজকে আমাদের 20 দিনের পথ চলা শুরু, অর্থাৎ 20 আগস্ট। আমরা গত 1ই আগস্ট বাড়ির থেকে রওনা হয়েছিলাম মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প এবং উত্তরাখণ্ডের কেদারনাথ, বদ্রীনাথ সহ সম্পূর্ণ বাইসাইকেল ট্যুর। তো আজ আমাদের 20 আগস্ট, আমাদের 20 দিনের যে যাত্রা চলছে এবং তোমাদের সহযোগিতা ও ভালোবাসায় আমরা মাউন্ট এভারেস্টের খুব কাছাকাছি চলে এসেছি। ম্যাক্সিমাম আর 100 থেকে 110 কিলোমিটার পথ বাকি আছে। তো আজকে আমাদের যে mission Mount Everest base camp, তো তার খুব কাছাকাছি আমরা প্রধান লক্ষ্যে পৌঁছে এসেছি। তো তোমাদের সহযোগিতা ভালোবাসা এইভাবেই দিতে থাকো এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখো আর ভিডিওগুলো একটু শেয়ার করো, সহযোগিতা করো। এখনও অনেক কিছু দেখানো বাকি আছে যেগুলো ফেসবুক পেজ থেকে লাইভে দেখতে পাবে এবং তোমাদের সহযোগিতা ভালোবাসা একান্ত কাম্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রবল গতিবেগে এই নদীটি বয়ে চলেছে আর আমরা ঠিক এই নদীর পাশ দিয়েই এই রাস্তা ধরে যাচ্ছি মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্পের উদ্দেশ্যে। এই হচ্ছে সেই রাস্তা এবং তার মধ্যে রয়েছে শুধু পাহাড় পর্বত, দেখো শুধু পাহাড় আর পাহাড়। আমরা তার ভিতর দিয়ে কিন্তু রাস্তা, এই রাস্তা ধরেই আমাদের উদ্দেশ্য মাউন্ট এভারেস্ট বেস ক্যাম্প, তার লক্ষ্যে প্রায় পৌঁছে গেছি বলতে পারো। তো তোমাদের সহযোগিতা ভালোবাসা আমাদেরকে এই পর্যন্ত নিয়ে এসেছে। উইদাউট মানি, সম্পূর্ণ জিরো ব্যালেন্সের ট্যুর ছিল এটা আমাদের। তো ভিডিওগুলো দেখতে থাকো এবং শেয়ার করো। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে রওনা দিয়ে দিয়েছি। আমাদের উদ্দেশ্য গুমরি, ঘুমরি বা ঘুমরি এমন কিছু একটা নাম, গুমরি হবে। তো ঘুমরি বলে একটা জায়গার নাম, সেখানে যাব। তো এখনও খুব বেশি রাস্তা বাকি নাই, তো চলো।
রাতে আবারও আমরা খিচুড়ি রান্না করেছি, কারণ আজকে আমাদের খিচুড়ি সারাদিন চললো, দিনেও খিচুড়ি রাতেও খিচুড়ি। ওদিকে খাওয়া শুরু হয়ে গেছে, তো হাঁড়ির থেকে বেরিয়ে এবার আমার খেতে হবে। তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ এখনও অনেক খাড়া উঠতে হবে কালকের থেকে স্টার্টিং। তো চলো খাওয়া দাওয়া করে ঝটপট শুয়ে পড়ি।